হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। তো দেখো আজকে সকালবেলায় ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, তোমরা দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে ব্লগটা দেখছো, তোমাদেরকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং অনেক অনেক ধন্যবাদ জানাই। তো তোমরা ব্লগটা দেখা শুরুতেই একটা লাইক দিয়ে দিও আর ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা ভীষণ পরিষ্কার, রোদ ঝলমল করছে। আর আকাশটা পরিষ্কার দেখেই না মনে হলো যেন কাছাকাছি তো অনেকগুলোই পড়ে আছে। দুদিন বৃষ্টির জন্য কাচতে পারিনি, তোমরা সেটা জানোই যে জামা কাপড় বলো চাদরটা তুলেছিলাম সেটাও কিন্তু পাতা ছিল, মানে রাখা ছিল, তো সেগুলো সব কাচতে হবে। আর এই দেখো আমার কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর আমি কাপড় জামাগুলো তারপরে ভিজিয়ে নিয়েছি, কারণ সকালবেলা যদি কাচাকাচিটা আগে না করে নিই তাহলে কী হবে, আবার কখন যে মেঘ এসে যাবে সেটা তো আর আমার জানা নেই। সেই জন্যই ভাবলাম যে আগে কাচাকাচিগুলো করে নেবো। আর ভিজিয়ে দিয়ে একটুখানি ভিজলে জামা কাপড়গুলো যদি না ভিজে না তখন কেচে ঠিক মতো পশায় না, সেই জন্য আমি কী করলাম ভিজিয়ে দিয়ে এসে বাসি ঘরগুলো আগে ঝেঁটিয়ে নিলাম, কারণ বাসি ঘরগুলো যদি না ঝাঁট দিই তো বাকি কোনো কাজই হবে না। তো সেই জন্য আমি এগুলো ঝাঁটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছো তার জন্য মানে আমি কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু একটুও এগোতে পারতাম না। আর এইভাবেই আমার পাশে থেকো আর আমার সাথে থেকো, আমি কিন্তু সবসময় তোমাদের ভালোবাসা পেতে চাই। আর তোমরা আমার ভিডিওটা সবাই দেখো, সবাই সুন্দরভাবে কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের কমেন্ট আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো চলো আজকে দেখতে পাচ্ছ ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। আর এ দেখো আমার কিন্তু কাপড়গুলো কাচাও হয়ে গেছে, কারণ কাচার সময় আর ভিডিও করিনি, কারণ কাচার সময় যদি ভিডিও করি ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি। কাচাকুচি হয়ে গেছে, তো আমি এগুলো একটু মানে কে মিলে দিচ্ছি। আর এতটাই রোদ বেরিয়েছে তো যেন মনে হচ্ছে কাপড় জামা কি শুকনো হবে, আমি বোধহয় পাঁপড় ভাজা হয়ে যাবো, এরকম একটা রোদ বেরিয়েছে সকালবেলায়, গ্রীষ্মের রোদের মতো রোদ দিয়েছে। আর দেখো আমি কতগুলো কেচেছি, আমার না মিলার ভীষণ অসুবিধা, সেই জন্য একটু সমস্যা হয়। আর এই দেখো আমি কাপড় জামাগুলো কেচে এসে মাথাটা একটু তেল নেবো। আর কী বলো তো মাথার চুলগুলো ভীষণভাবে উঠছে, কী যে করবো না আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। হেনা তো সব দিন লাগানো যাবে না, বরং পনেরো দিন ছাড়া হেনা লাগাই, তারপরেও চুলগুলো দেখো একদম মাথাটা যেন ফাঁকা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে মনে হচ্ছে। আর আমাদের এটা বংশগত আছে, বাবার ছিল তো চুল উঠে যায়, তো আমারও সেরকম হচ্ছে নাকি, আমার তো খুব ভয় লাগছে। তো তারা তো মানে বাবা ছিল পুরুষ মানুষ, কোনো সমস্যা হয়নি, দাদারাও আছে ঠিক আছে, কিন্তু আমার এতটা চুল উঠে যাচ্ছে না, আমার খুব খারাপ লাগছে। তো আমি সুষমা বুনুকে জিজ্ঞেস করছি যে সুষমা বুনু, তুমি যে রোজবেরি ওয়াটারটা লাগাচ্ছিলে, তো সেখানে যদি তোমার কমেছে তো আমাকে একটু কমেন্ট করে জানিও, তো আমি সেটা একটু ইউজ করতে চাই। আর এই দেখো আমি মানে তেল নিয়ে একটুখানি তো রাখতে হবে ঘন্টা দুয়েক, সেই জন্য আমি যে চালটা আমার বাড়ন্ত হয়ে গেছিলো, তো চালটা নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই, তো আমি চালটা ঢেলে দিচ্ছি। আর চালটা মানে কি বলবো, সত্যি কথা বলতে আমার একদমই বাড়ন্ত হয়ে গেছিলো, তোমরা দেখতেই পেলে, মানে বালতিটা পুরো খালি হয়ে গেছিলো। আর এই যে ঢাকনাটাও না একটু সাথে সাথে ধুয়ে নিলাম, উপরে একটু ডাস্ট পড়ে গেছিলো সেদিনকে, ধুলো মানে অনেকটাই ধুলো পড়ে গেছিলো। আর এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে চলে এসেছে আজকে চিকেন, কারণ ছেলে বলেছে আজকে চিকেন খাবে, তো সেই জন্য চিকেন নিয়ে এসেছে। তো আমি চিকেনটা একটু ম্যাগনেট করে রেখে দিচ্ছি, কারণ চিকেনটা তো একটু ম্যাগনেট করে রাখলে পরে ভালো হয়। আর এই দেখো হঠাৎ করে রান্না করতে করতে ঝমঝম করে বৃষ্টি নেমে এসছে। আর বৃষ্টি নামতেই দেখো দৌড়ে এসেছি। আর আমার ছেলেকে দেখো জামা কাপড়গুলো তোলার পরে দেখো সে কেমন দৌড়চ্ছে বৃষ্টির মধ্যে। আকাশটা দেখো কত মেঘ করেছে, পুরো হঠাৎ করে বৃষ্টি চলে এসছে। এই জন্যই আমি সকাল সকাল করে কেচে নিয়েছিলাম। আর দেখো বৃষ্টিতে ভিজে এসে সে কিন্তু স্নান করলো না, আবার বসে পড়েছে জোনার ভেজা ছাড়াতে। ওই যে দেখালাম তোমাদের কালকে দেখিয়েছিলাম না জোনারগুলো কিনেছিলাম, তো সেই জোনারগুলো ও বলছে আমাকে পুড়িয়ে দাও, কালকেই বলছিল, কিন্তু কাল তো বৃহস্পতিবার ছিল সেই জন্য পুড়ায়নি। আর বৃহস্পতিবার দিনটা আমরা একটু পুড়া মানে পুড়াই না, তো আমরা কেন অধিকাংশ সংসারেতেই কেউ বৃহস্পতিবার দিনে পুড়া আমরা কেউ খাই না। আর তার সাথে তো আমার ছেলের বৃহস্পতিবারে জন্মবার, তো সেই জন্য আমি আর পুরোটা খাই না। তো দেখতে পাচ্ছ আমার কি রান্না হচ্ছে, শাক, কুমড়ো ভাজা আর চিকেন, এইটাই কিন্তু আজকে রান্না হবে। আর চাটনি করবো ভেবেছি, এবার কতটা করতে পারবো সেটা জানি না। চাটনিটা কেন করি না বলো তো, আমার মধ্যে আমার চাটনি শরীরে একদম সহ্য হয় না। চাটনি খেলে পরেই কিছু না কিছু ঘটবেই, সেই জন্য আমি চাটনি থেকে সবসময় বিরত থাকি, দূরে থাকি। কারণ চাটনি খেলে পরেই যে আমার ভীষণ অসুস্থ হয়ে পড়ি, মানে আমার টকটা আমার শরীরের মধ্যে সহ্যই হয় না। আর এখানে দেখো সব কিছু পেঁয়াজ আদা রসুনগুলো ছাড়িয়ে রেখেছি মাংসের জন্য। আর এখানে মাংসটা তো ম্যাগনেট করেই রেখেছি, তোমরা তো জানো। তোমার ভাজা ভাজিগুলো সব হয়ে গেছে, আমি এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর বেশি ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, কয়েকদিন আমি দেখতে পাচ্ছি আট মিনিট ন মিনিট হয়ে যাচ্ছে, তো তোমাদেরও অসুবিধা হচ্ছে আমি জানি, কিন্তু একটু কষ্ট করে সোনা বোন ও দিদিরা দেখে নিও প্লিজ। আর কি বলবো তোমাদেরকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। সত্যি কথা বলতে তোমরা তো আছো আমার পাশে, সেই কারণেই আমি এখন এই পর্যন্ত এসেছি। আর জানি তো আমি যখন অসুস্থ হয়েছিলাম তখন তোমরা আমার সবাই সবার আমার সাথে ছিলে। আর দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর চুলটায় দেখো তেল নিয়েছিলাম তো শ্যাম্পু নিয়েছি, দেখো চুলটা পুরো লেট লেট করছে।
তা আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো মাংসের ঝোলটা কালারটা দেখছো কত সুন্দর হয়েছে, খুব ভালো কালার হয়েছে। আজকে কিন্তু এই মাংসটা আমি সরষের তেলে রান্না করেছি, জানো তো। সরষের তেল তো আমরা এমনিতেই খাই না, তুমি জানো সবাই, আমার কোলেস্ট্রল থাকার জন্য। আর এখন এই যে খাবারগুলো বেড়ে নিয়েছি সবারই, তো চিকেনটা দেবো। আর আমি তো জানো চিকেন খাই না, আমি এক পিস নেবো, তাও হয়তো সেটা ফেলে দেবো, আমি সেটাও খেতে পারি না। আমার একটা ভীষণ সমস্যা, চিকেন মাছ এগুলো খাওয়া একটা বিরাট বিরাটই প্রবলেম, আমি খেতেই পারি না। তো ওই যে আমার শাক ভাজা আর ওই সব দিয়ে খাবো। তারপর চলে এলাম দেখো সন্ধ্যাবেলায় বন্ধুরা, কালকে পরশু দিনে যেটা দেখেছিলাম খইগুলো বেছে রেখেছিলাম, তো সেটা আর কালকে করা হয়নি, তো আজকে সেটা করছি।
সে মুরগিগুলো দেখছো না, সে খইগুলো বেকার পড়ে গেছে, মাখিয়ে নিলে খাওয়া হবে।
আর এই যে গুড়টা বসিয়ে দিয়েছি, গুড়টা কিন্তু ফুটছে। এখন আমি এটা নামিয়ে এই যে একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে আমি এর উপরে খইগুলো দিয়ে দেবো। কারণ খই তো শুধু খাওয়া যায় না, হ্যাঁ খই যদি দুধ দিয়ে চিনি দিয়ে খাওয়া হয় তো ভালো লাগে, সেটা ঠিক আছে, কিন্তু এমনিতে খই আমার ভালো মানে খাওয়া যাবে না। তো সেই জন্য ভাবলাম মুরগি একটু গুড় দিয়ে যদি নাড়াচাড়া করে দিই তাহলে কিন্তু সব আমার ছেলেই খেয়ে নেবে, আর কাউকে খেতে হবে না। একটু আধটু আমরা হয়তো খেলাম, আর ও কিন্তু বাকিটা খেয়ে নেবে, কোনো সমস্যা হবে না। আর সত্যি কথা কী বলতো, আমার ছেলে না সারাক্ষণ শুধু খাই খাই করে। আর ওর বাবা বলছে দিন দিন গোলু হয়ে যাচ্ছিস, খাওয়া দাওয়া করছিস আর গোলু হচ্ছিস, কী স্বাস্থ্য লেগে যাচ্ছে জানো। এখন বাচ্চাদের এখন আর বেশি স্বাস্থ্য খুব খারাপ জিনিস, আমিও জানি, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। আমিও গোলু হয়ে যাচ্ছি, ও গোলু হয়ে যাচ্ছে, এটাই একটা সমস্যা হয়ে যাচ্ছে, মা ছেলে আমরা গোলু হয়ে যাচ্ছি। তো দেখো আর কিন্তু বেশি ব্লগটা বড় করবো না বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর দেখো আমার কিন্তু মুরগিটা প্রায় হয়েই এসছে, আমি একটু একটু করে আর এক হাতে করে ফোন ধরে তো করতে অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো কড়াটা নড়ছে। আর আমি যদি এক হাতে ফোন ধরে থাকি আর কড়াটা কী করে ধরবো, সেই জন্য ফোনটা রেখে অফ ক্যামেরায় আমি মুরগিটা মাখিয়ে নিলাম। আর এই দেখো আমার মাখানো হয়ে গেছে, কিন্তু এখন খুব গরম আছে কড়াটা। তো চলো আজকের ব্লগ তো এখানেই ব্লগ শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাল কিন্তু আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আমার দেখা হবে। আমি পম্পা। তো আজকের মতো চলো, টাটা, গুড নাইট।